আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। দীর্ঘদিন পরে মাল্টা নিয়ে আলোচনা করছি। আজকের ভিডিওতে মাল্টার বর্তমান ভিসা পরিস্থিতি এবং মাল্টাতে বর্তমানে কি কি কাজের চাহিদা আছে এবং বর্তমান সময়ে মাল্টার যেই ভিসার আপডেট, টোটাল এই বিষয়গুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আপনারা আমার চ্যানেলে সবসময় ইউরোপের আপডেটেড তথ্যগুলোই পাবেন। প্রিয় বন্ধুরা, মাল্টা একটি ছোট কিন্তু পর্যটন সমৃদ্ধ দেশ, যেখানে সারা বছর কাজের সুযোগ থাকে। মাল্টা ইউরোপীয় ইউনিয়ন ও সেনজেনভুক্ত একটি দ্বীপরাষ্ট্র, যা পর্যটন, হোটেল, রেস্টুরেন্ট ও সার্ভিস সেক্টরের জন্য বিশ্বব্যাপী পরিচিত। আবহাওয়া নাতিশীতোষ্ণ হওয়ায় পর্যটকরা সারা বছর মাল্টাতে আসে, বিশেষ করে ব্রিটিশ পর্যটক বেশি আসে। তাই হোটেল, রেস্টুরেন্ট, পর্যটন সেবা, কনস্ট্রাকশন ও কৃষি সব সেক্টরেই লোকের প্রয়োজন হয়। বর্তমানে মাল্টার ভিসা প্রসেসিং ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক আলাদা। তো বর্তমানে মাল্টাতে যে কাজগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন বা যে কাজগুলোর চাহিদা বেশি, সেটা হচ্ছে রেস্টুরেন্টের ওয়েটার, শেফ অথবা যেটা কুক আমরা বলি, তারপর হচ্ছে কিচেন হেল্পার, এছাড়া আছে সুপার মার্কেট ও ট্যুরিস্ট শপ কর্মী, সেখানে বিক্রয় কর্মী লাগে, মানে সেলসম্যান অথবা স্টোর কিপার। আর কনস্ট্রাকশনের জন্য কিছু সেখানে লোকের প্রয়োজন হয়, সেটা হচ্ছে ম্যাসন, কার্পেন্টার, ইলেকট্রিশিয়ান, আর কৃষি শ্রমিক তো লাগেই। তো এই সেক্টরগুলোতে মাল্টাতে কাজের প্রচুর চাহিদা, আর এই সেক্টরগুলোতেই মূলত মাল্টা বিদেশি কর্মীদেরকে নিয়োগ দিয়ে থাকে। মাল্টায় ইংরেজির প্রচুর ব্যবহার হয়, যারা ইংরেজিতে ভালো তাদের জন্য সুযোগ বেশি। যেহেতু এটা একটা পর্যটন নির্ভর দেশ, সো সেখানে বিভিন্ন দেশের ভাষাভাষী লোকেরা আসে, তাই সেখানে ইংরেজির প্রচলনটা একটু বেশি। ইউরোপের অনেক দেশে যেমন জার্মানি, ফ্রান্স, স্পেন, এইসব দেশে স্থানীয় ভাষা না জানলে কাজ পাওয়া কঠিন, কিন্তু মাল্টা ইংরেজি আপনাকে মোটামুটি জানতেই হবে, না জানলে আপনি কাজ পাবেন না। আর মাল্টায় যাওয়ার বর্তমান সময়ের সুবিধাটা আমি যদি বলি, সেটা হচ্ছে মাল্টায় গেলে দ্রুত আপনি টিআরসি কার্ড পাবেন, টিআরসি যেটা আর কি, যে টেম্পোরারি রেসিডেন্স কার্ড। আর বাংলাদেশের মধ্যেই মাল্টার এম্বাসি রয়েছে, মাল্টার ভিসার জন্য ইন্ডিয়া যাওয়া লাগে না। মধ্যপ্রাচ্যের দেশগুলোতেও মাল্টার এম্বাসি আছে, যেমন Saudi, Qatar, Dubai, Oman, Malaysia. তো মধ্যপ্রাচ্য থেকে যারা মাল্টাতে যেতে চাচ্ছেন খুব সহজে যেতে পারবেন, খুব সহজে। আর আপনার মাল্টা যাওয়ার জন্য কাজের অভিজ্ঞতা থাকলে খুবই ভালো, না থাকলেও শিখে নেওয়া সম্ভব। কারণ মাল্টাতে যেই কাজগুলো হয় মূলত, মানে আপনি কাজ না জানা থাকলেও আপনার ইচ্ছা থাকলেই যথেষ্ট, আপনি কাজ শিখে ফেলতে পারবেন। এছাড়া আপনি চাইলে বাংলাদেশ থেকে যারা শেফের জন্য যাবেন বা কুকের জন্য যেতে চাচ্ছেন, আপনারা বাংলাদেশ থেকে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড রান্না শেখানোর কিছু প্রতিষ্ঠান আছে, সেখান থেকে আপনারা চাইলে কোর্সগুলো করে যেতে পারেন, কারণ এই সার্টিফিকেটগুলো আপনার সেখানে কাজে লাগবে। ঢাকা, সিলেট কিংবা চট্টগ্রাম বিভিন্ন জায়গায় পর্যটনের বিভিন্ন ধরনের কাজ শেখানোর প্রতিষ্ঠান আছে পর্যটন কর্পোরেশনের। আপনারা চাইলে শর্ট কোর্স সেখান থেকে করতে পারেন। আর প্রাইভেটলি যদি করতে চান, যেমন টমি মিয়ার ইনস্টিটিউট আছে, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড তারা কাজ শেখায় বা রান্নাবান্না শেখায়। তা আমি বলবো আসলে শেফ বা বিশেষ কোনো কাজে দক্ষ হলে আপনার ইনকামও বেশি হবে। তো এই জন্য আপনারই সুবিধা যদি আপনার অভিজ্ঞতা থাকে। বন্ধুরা, 6-7 বছর আগে বাংলাদেশিদের জন্য মাল্টা একটা স্বপ্নের গন্তব্য ছিল। তখন প্রচুর মানুষ ওয়ার্ক ভিসায় মাল্টাতে গিয়েছিল, বিশেষ করে হোটেল, শেফ, ওয়েটার এবং অন্যান্য সার্ভিস সেক্টরে কাজের জন্য। পরবর্তীতে কিছু কারণে ভিসা ইস্যু সীমিত হয়ে যায়, যার ফলে সুযোগ কমে যায়। কিছু কারণ বলতে আসলে আমরা বাংলাদেশিরা মাল্টাতে যে কেউই বেশি দিন স্টে করে না, কোনো না কোনো উপায়ে ইউরোপের বড় কোনো দেশে চলে যায়। That's why মাল্টার ভিসায় একটু রেস্ট্রিকশন চলে আসে। তো বর্তমানে মাল্টার প্রসেস একটু আলাদা, এই বিষয়টা আমি প্রথমে বলেছি। তো কেন আসলে আলাদা এটা যদি আমি বলি, মাল্টার Work permit সিস্টেমে সরকারি ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি যাচাই করা যায়। স্কিল অ্যাসেসমেন্ট ও ডকুমেন্টেশন প্রক্রিয়াটা খুবই স্বচ্ছ মাল্টার ক্ষেত্রে। আর জাল সার্টিফিকেট বা ফেক পিডিএফ দিয়ে আবেদন করলে এম্বাসি তা সহজেই ধরে ফেলতে পারে। সেই জন্য মাল্টায় আপনার আবেদনটা স্বচ্ছ হতে হবে। এই জন্য আপনাকে আবেদন শুরুর আগে যেই বিষয়টা একটু গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে স্কিল অ্যাসেসমেন্টের গুরুত্ব। বাংলাদেশি সাধারণ কর্মীর জন্য স্কিল অ্যাসেসমেন্ট বাধ্যতামূলক নয় বলা হলেও মাল্টায় বৈধভাবে কাজ করতে হলে আপনার পেশাগত দক্ষতার প্রমাণ দিতে হবে। বিভিন্ন এজেন্সি জাস্ট আপনার ফাইলটাকে জমা করানোর জন্য বা আপনাকে আপনার জন্য অ্যাপ্লাই করার জন্য তারা বলবে যে স্কিল অ্যাসেসমেন্ট বাধ্যতামূলক নয়, কিন্তু মাল্টায় আপনি বৈধভাবে কাজ করতে হলে আপনার স্কিল অ্যাসেসমেন্ট মাস্ট লাগবে। তো যে সেক্টরগুলোতে আপনার স্কিল অ্যাসেসমেন্ট লাগে সেটা হচ্ছে restaurant, construction, nursing, mason, carpenter ইত্যাদি পেশায় দক্ষতা প্রমাণের জন্য মাল্টার সরকারি সাইটে অনলাইন পরীক্ষা ও মৌখিক ইন্টারভিউ দিতে হয়। তবে বর্তমান সময়ে নার্সিং ও স্বাস্থ্যখাত সেবায় যারা যাবেন তাদের ডিপ্লোমাধারীদের জন্য স্কিল অ্যাসেসমেন্টের প্রয়োজন নেই। আর পরীক্ষায় উত্তীর্ণ হলে মাল্টা সরকারের ইস্যুকৃত অফিসিয়াল সার্টিফিকেট আপনি পাবেন, যা অনলাইনেই ভেরিফাই করা যাবে। মানে এটা যে জেনুইন সেটা আপনি অনলাইনেই ভেরিফাই করতে পারবেন। আর মাল্টায় আপনার আবেদনের প্রক্রিয়ার জন্য যেই বিষয়গুলো লাগবে, মানে আপনার যে ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে বৈধ পাসপোর্ট, স্কিল সার্টিফিকেট, সরকারিভাবে যেটা হচ্ছে ভেরিফাইড, মানে আপনার কোনো কাজের দক্ষতার উপরে সার্টিফিকেট, এছাড়া শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অভিজ্ঞতার সনদ যে যদি থাকে, মানে আপনি কোথাও কাজ করেছেন সেরকম কোনো অভিজ্ঞতা যদি থাকে, আর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট তো লাগবেই, এবং মেডিকেল রিপোর্ট। অনেকেই বলে নিজে নিজেও মাল্টার জন্য আবেদন করা যায়। সেক্ষেত্রে আসলে আপনার পেশা অনুযায়ী মাল্টার রেজিস্টার্ড কোম্পানিগুলোকে আপনাকে খুঁজতে হয়। সরাসরি ইমেলের মাধ্যমে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা লিঙ্কডইন ও জব পোর্টাল ব্যবহার করেও মাল্টার জন্য অনেকেই নিজে নিজে আবেদন করে, আমি দেখেছি। তবে কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনি আবেদন করেন, সেক্ষেত্রে মাল্টার কোম্পানি আপনার পক্ষে মাল্টা সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে Work permit আবেদন করবে। কোম্পানিকে প্রমাণ করতে হবে তারা বিদেশ থেকে কর্মী হায়ার করার জন্য যথেষ্ট পরিমাণে যোগ্য এবং সেই কোম্পানির পূর্ববর্তী লেনদেন, ট্যাক্স ও ভ্যাট পরিশোধের সঠিক কাগজপত্র শো করতে হবে। তারা যে কর্মীকে নিবে মাল্টাতে, সেটার জন্য তাদেরকে একটা অ্যাকোমোডেশন দেখাতে হবে যে হ্যাঁ, আমার এই যে থাকার জায়গা আছে, আমি কর্মী এনে থাকার জায়গা দিতে পারবো। আর এছাড়া মালিকের আইডি ও ইউটিলিটি বিলের কপি লাগে। তো সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আবেদন অনুমোদিত হলে প্রিন্সিপাল অ্যাপ্রুভাল লেটার, যেটা হচ্ছে Work permit ইস্যু হয়ে যাবে এবং এটি পিডিএফ আকারে পাওয়া যায় আর সরকারি ওয়েবসাইটে ভেরিফাই করা সম্ভব হয়। মানে মাল্টার Work permit আপনি সরকারি যে ওয়েবসাইট আছে মাল্টার, সেখানে আপনি ভেরিফাই করতে পারবেন। সো এইটা ফেক হওয়ার বা কোনো রকমের দুই নাম্বারই হওয়ার কোনো সুযোগ নেই। তা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি পিডিএফ ফাইল মাল্টার সরকারি সাইটে যাচাই করে নেবেন, আর সবকিছু ঠিকঠাক থাকলে আপনার সেই ডকুমেন্ট প্রিন্ট করে আপনি আদার্স যে কাগজপত্র আছে সেগুলো নিয়ে বাংলাদেশে মাল্টার এম্বাসিতে ফাইল জমা দিলে আপনার ভিসা হয়ে যাবে। তা আপনাকে মাল্টায় যাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেটা হচ্ছে স্কিল অ্যাসেসমেন্ট ছাড়া জেনারেল ওয়ার্কার পদে নিয়ে যাবে যদি এমন কথা কেউ বলে, প্লিজ আপনি এই কথাগুলো বিশ্বাস করবেন না, কারণ স্কিল অ্যাসেসমেন্ট ছাড়া জেনারেল ওয়ার্কারও আবেদন করতে পারবেন না। সরকারি ওয়েবসাইট ছাড়া অন্য কোথাও থেকে আপনি সার্টিফিকেট নেবেন না। যেটা হচ্ছে মানে আপনাকে যদি কোনো সার্টিফিকেট তারা দেয় এজেন্সি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সরকারি ওয়েবসাইটে এটা লাইভ আছে এমন সার্টিফিকেট আপনাকে নিতে হবে বা তারা দিতে হবে, না হলে আপনার Work permit বেরোবে না। এবং পিডিএফ অনুমোদনপত্র অবশ্যই নিজে যাচাই করবেন, আপনি নিজ চোখে দেখতে হবে এটা। এজেন্সির কথায় চোখ বন্ধ করে টাকা পয়সা দিয়ে দিবেন না। টাকা পয়সা দেওয়ার আগে এই বিষয়গুলো অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। আর অবশ্যই আপনাকে অথেন্টিক এজেন্সি বেছে নিতে হবে, যাদের পূর্ব অভিজ্ঞতা আছে বা যারা এইসব বিষয়ে অভিজ্ঞ, তাদের মাধ্যমে কাজগুলো করার চেষ্টা করবেন আপনারা। আর মধ্যপ্রাচ্য থেকে যারা অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে বাংলাদেশ ছাড়াও সৌদি, কাতার, তারপর হচ্ছে ওমান, দুবাই, মালয়েশিয়া থেকেও মাল্টার ফাইল প্রসেস করা যায় খুব সহজে। সেখান থেকেও আপনি অভিজ্ঞ এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। বর্তমানে মাল্টার বেতন যেই কাঠামোটা সেটা হচ্ছে 1200 থেকে 1250 ইউরো পাওয়া যায়। আপনার ডিউটি আওয়ার হবে 8 ঘন্টা, কিছু ক্ষেত্রে 9 থেকে 10 ঘন্টাও হয়। পার্ট টাইম সুযোগ আছে, অতিরিক্ত 2-3 ঘন্টা কাজ করার সুযোগ পাবেন আপনি। তো আপনি যদি পার্ট টাইম কাজ করেন সেক্ষেত্রে আপনার রুম ভাড়ার খরচটা উঠে যাবে। তবে পার্ট টাইম কাজ অনেক ক্ষেত্রে অবৈধ, তবে অনেকেই অতিরিক্ত আয়ের জন্য এটা করে থাকে। তা আপনার দক্ষতার উপর ভিত্তি করে মাসে আপনি মাল্টাতে মিনিমাম 1000 বা তার বেশি ইনকাম করতে পারবেন। আর মাল্টাতে কয়েকটা বিষয় সুবিধা আছে, যেটা হচ্ছে যে আপনার বাংলাদেশি খাবারগুলো সেখানে সহজলভ্য এবং বাংলাদেশি কমিউনিটি মাল্টাতে একটু বড়, মানে সেখানে বাঙালির পরিমাণ একটু বেশি, আর জীবনযাত্রার মান তুলনামূলক একটু সস্তা। তো বর্তমান সময়ে মাল্টায় যাওয়ার ক্ষেত্রে খরচ হয়ে থাকে, বিভিন্ন এজেন্সি বিভিন্ন রকমের রেট নেয়। তো আমি যেই রেটটা দেখেছি অ্যাভারেজ, সেটা হচ্ছে যে 13 থেকে 15 লাখ টাকার মধ্যেই উঠানামা করছে মাল্টার খরচ। আর Work permit আসে আপনার 2 থেকে 3 মাসের মধ্যে, পুরো প্রক্রিয়া শেষ হতে 7 থেকে 8 মাস সময় লাগে। নিজে আবেদন করতে পারেন, তাহলে সেক্ষেত্রে খরচ কম, কিন্তু প্রক্রিয়াটা একটু কঠিন। সো অনেকেই নিজে নিজে চাইলেও মাল্টাতে আবেদন করতে জটিলতার কারণে সম্ভব হয় না। বন্ধুরা, তো আমি বলবো আপনারা যারা মাল্টায় যেতে চাচ্ছেন একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে মাল্টাতে যাবেন। প্রথমে মাল্টায় বৈধভাবে কাজ করে 2, 4, 5 বছর থাকবেন, এরপর পরিবার নিয়ে আসবেন মাল্টায়। সেখানে আপনি পিআর পাবেন বা নাগরিকত্বের দিকে যখন আপনি এগিয়ে যাবেন, এরপরে আপনি পিআর পেয়ে গেলে সেনজেনের অন্যান্য যে 30টা দেশ আছে সেখানে বৈধভাবে কাজের সুযোগ পাবেন, মানে আপনাকে অবৈধ হতে হবে না। তবে একটা বিষয় মাথায় রাখবেন, অবৈধভাবে অন্য সেনজেন দেশে যদি মাল্টা থেকে আপনি চলে যান তাহলে ভবিষ্যতে বৈধভাবে কাজ বা বসবাসের পুরো সুযোগটাই আপনার নষ্ট হয়ে যাবে। অবৈধ থাকার কারণে 10 থেকে 15 বছর পর্যন্ত আপনি ডিপ্রেশনে ভুগে এরপরে বাংলাদেশেই ফেরত আসতে হবে। আর আপনার অবৈধ পদক্ষেপের কারণে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হবে, মানে আপনি যদি অবৈধভাবে চলে যান তাহলে বাংলাদেশ থেকে যে কর্মী তারা নিত সেটা হয়তোবা বন্ধ হয়ে যাবে। আর সবচেয়ে বড় বিষয়টা যেটা, সেটা হচ্ছে মাল্টার এজেন্সি পছন্দের ক্ষেত্রে আপনাকে অবশ্যই বেছে নিতে হবে, কারণ মাল্টার যদি Work permit জেনুইন থাকে আপনার ভিসা 99% নিশ্চিত হয়ে যাবে। এক কথায় আমি যদি বলি মাল্টার ইতিবাচক দিকগুলো, সেটা হচ্ছে দ্রুত প্রসেসিং যদি ডকুমেন্ট সঠিক হয়, ভিসা রিজেকশনের রেট খুবই কম, অথেন্টিক মাধ্যম ছাড়া ফাইল জমা দেওয়া উচিত নয়, ভবিষ্যতে রেশিও ভালো হতে পারে, তবে নির্ভরযোগ্য উৎস পেলে ট্রাই করা যেতে পারে। তো বন্ধুরা, মাল্টা নিয়ে আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, যেটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক। চাইলে আমাদের ফেসবুক গ্রুপে আপনারা জয়েন হতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবারও আলোচনা হবে নতুন কোনো বিষয় নিয়ে। তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।